গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমরা যাব পুজো একটু মেলা দেখতে। মেলা দেখতে নাই আর কি, ঘুরতে যাবো। মেলা যাচ্ছি, কোথায় যাচ্ছি ভগবান জানে, যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। আর এই যে দেখতে পাচ্ছ একদম সিম্পল সেজেছি। আর এই যে আমার সোনাই আবার হাতটা নাড়ে, ওরে বাপরে। বেশি বক বক করবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর কেমন লাগছে আমাদের কমেন্টে জানিও। আর আগের ভিডিওগুলো তো ঠিকমতো দেখাতেই পারিনি, যাই হোক যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই ভিডিওটা পুরোটা অবশ্যই দেখো। আর এই যে আমার সোনাই, আমার সোনাই কেমন সেজেছে দেখো। যাই হোক পরে দেখাবো, এখন অনেক দেরি হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন পুরো সন্ধে সন্ধে, তো এখন বেরিয়ে পড়ছি আমরা।
হ্যালো হ্যালো।
এই যে দেখো বন্ধুরা, আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো আমরা এখন চলে আসছি আমতার দিকে। প্রথমে তো জানতাম না কোথায় যাচ্ছি, তারপরে দেখলাম আমতায় আসছি। তো যাই হোক আমতা ওখানে দেখো প্রথমে মঠের এটা দেখালাম, তারপরে এদিকে দেখো এটাও একটা জায়গায় এসেছি। অত কিছু তো আমি চিনি না, জানি না, মানে সব অলি গলির কথা বলছি, অত ডিটেলস জানি না। তো যাই হোক এখানে প্রতিটা প্যান্ডেল কিন্তু খুবই সুন্দর সুন্দরই হয়। এবছর দেখছি সব জায়গায় অতটা সেরকম থিমের কিছু হয়নি, খুব কমই হয়েছে। তবে প্রতিমাগুলো সত্যি জাস্ট অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? আর তারপরে একটু এখানে একটু সেলফি টেলফি তুললাম, একটু ছবি টবি তুলে তারপরে আমরা আবার আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। আর এই যে দেখো আমার মেয়ে কত খুশি, এই যে ছবি তুলবে বলে আগে পোজ দিচ্ছে। তারপর বললাম দাঁড়া একটা ছবি তুলবো, তারপরেই এখান থেকে যাব। তারপরে দেখো এখানটা আর একটা এতে চলে এসেছি, এটা একটা বাড়ির পুজো, এটা মন্দির, শিব মন্দিরের সামনে, একদম পুরো শিব মন্দিরটা আছে যে, সেই মন্দিরটার সামনে এটা একদম একদম পাড়ার ভিতরে এটা খুবই সুন্দর হয়। আর এই ঠাকুরটা, এটার বিষয় তো কোনো কথাই হবে না।
চলো চলো
প্যান্ডেলের বাইরে কোনো সেরকম থিম হয়নি, কিন্তু ঠাকুরটা দেখে আর সেখান থেকে আমার মেয়ে আসতে চাইছিল না, এতটাই সুন্দর লাগছে।
আছে তোকে যাবে
ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু সামনে থেকে জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না, এতটাই সুন্দর দেখতে লাগছিল যে মানে বলে বোঝাতে পারবো না তোমাদের যে কতটা সুন্দর লাগছিল। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে এই যে দেখো আমতার মাঠ দেখতে পাচ্ছ, কত ভিড়, একবার দেখো। এখানেই ঢুকবো এবার, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। ভিতরে তো এত ভিড় যে ভালোভাবে ভিডিও করতে পারিনি।
বল বল কাকে
আর এই যে গাড়িটা তোমাদের দাদা কোথায় রাখবে সেটাই আস্তে আস্তে যাচ্ছিল আর দেখছিল কোথায় রাখা যায়। আর আমরা মা বেটিতে বসে বসে দেখো ভিডিও করছিলাম। তো কেমন লাগছে আমাদেরকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তারপরে দেখো এই যে আমতার মাঠের ভিতর যে প্যান্ডেলটা আছে তার ভিতরে ঢুকে পড়েছি। তো আগে ভাবলাম প্রতিমাটা দেখিয়ে নিই, তারপরে বাইরেটাও একটু ভালো করে দেখাবো। দেখো এই যে খুবই সুন্দর হয়েছে, আর প্রচুর ভিড়, প্রচুর মানে প্রচুর। আর এটা বড় করে মেলা হয় যে কারণে একটু বেশি ভিড়টা হয়। এই দেখো উপরের ফুলগুলো জাস্ট কি সুন্দর দেখতে লাগছিল, তাই না?
আর এই যে আমার মেয়ে কেমন বাবারকে ধরে আছে দেখো না, যেখানেই ভিড় মানে ও বাবার কোলে উঠে পড়বে, পাপা কোলে পাপা কোলে করে উঠে পড়ে। তো যাই হোক দেখো এখানে এসেছিলাম একটু মেলার মধ্যে, হালকা একটু এখানটা ভিড়টা কম ছিল, একটুখানি ভিডিও করেছি। তারপরে এত ভিড়, আমরাও বেরিয়ে চলে এলাম যে এতটা ভিড়, এত ভিড়ের ঠেলায় থাকতে পারবো না। আর যেহেতু ওয়েদারটা একটু খারাপ ছিল আজকে, সেই জন্য একটু বৃষ্টি পড়ছিল এক ফোঁটা দু ফোঁটা, তো সেই কারণে বলতে পারো আরও তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। আর এটা হচ্ছে বাইরেটা। আর তারপরে দেখো এটা হচ্ছে তার পরের দিন, আমরা নবমীর দিন ঘুরতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে দশমীর দিন, বাড়িতে চলছে কাজ। তো বাড়ির সামনেটা আর কি সেটা হবে, ঢালাই হবে। তো আমার যে লাইভে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তো বাড়িতে এই সবই কাজ চলছে। আর আমি বানাচ্ছি ঘুগনি। আর যেহেতু আমাদের নিরামিষ, পুরোপুরি নিরামিষই চলছে, তো নিরামিষও ঘুগনি বানিয়েছি। এই যে অনেক জনের রান্না আর কি, টিফিন খাবার বানাচ্ছি আপাতত, যাই হোক। তো টিফিনে বানিয়েছিলাম ঘুগনি মুড়ি। আর এই যে আমার বাবাও এসেছিলো, তো আমার বাবাও আগে রাজমিস্ত্রি কাজ করতো, মানে হেড মিস্ত্রি যেটা বলতে পারো। তো এরকম উপরে উঠতে হয় বলে আমার বাবার শরীর খারাপ হওয়ার পর থেকে তো রাজমিস্ত্রির কাজ ছেড়ে দিয়েছিল। তারপর আমার বাবাও এসেছিলো, এসে হেল্প করছিল একটু। তারপর এখানে দেখো এই যে সব কাঠ ফাট যে করছিল ঢালাই হবে বলে। তারপরে দেখো অনেক দিন ভাবলাম তোমাদের ছাদে দেখানোই হয়নি যে ফুল গাছগুলো। আর যেহেতু আমাদের তার পরের দিনকেই আছে ঘাট কাজ, যে একটা বললাম না একটা খুড়শ্বশুর মশাই হয় মারা গেছে, তো তার জন্য কাচাকুচিও চলছে। তো সকালবেলা কাচাকুচি করে স্নান করে নিয়েছিলাম। তারপরে টিফিন খাবার বানিয়ে আমি ছাদে এসেছি জামা কাপড় দিতে। আর ভাবলাম একটু ফুল গাছগুলো একটু দেখিয়ে দিই কী অবস্থায় আছে এখন। আর এই যে দেখো সব ফুল গাছগুলো। আর এখানে দেখো আমি দুল্পও বসিয়ে রেখেছি কিন্তু ছাদে, কারণ বৃহস্পতিবার আমার একটু লাগে, তো সেই কারণে সবসময় তো বাইরে তাড়াহুড়ো করে যাওয়া হয়নি, সেই কারণে ছাদেও একটু বসিয়ে রেখেছি যাতে চট জলদি তুলে ফেলতে পারি। আর দেখো যেহেতু পুজো করতে নেই, গাছে ফুল দেখো একবার। আর আজকে ভিডিওটা করেছি একটু ফুলটা কম ফুটেছিল, তাও ভাবলাম যেহেতু উপরে এসেছি একটু ভিডিও করে নিই। আর কত গাছে দানা হয়ে গেছে দেখো, এতদিন পুজো করতে ছিল না, ফুলগুলো যে গাছে রয়ে গেছে তো সেগুলো থেকে প্রচুর প্রচুর দানা হয়েছে। তো যাই হোক আবার নেক্সট টাইম বসাবো, তার জন্য তো দরকারই ছিল, তো তাই থাক। আর তুলসী গাছটার অবস্থাও খুব খারাপ, একটু ঝিমিয়ে গেছে। আর এটা আমাদের ঘরের পেছনে দেখো শাশুড়ি মা লাউ শাক বসিয়েছে, কীরকম হয়েছে দেখতে পাচ্ছ। তারপরে এই যে দেখো একদম সোজা চলে এসেছি রাত্রেবেলা। রাত্রে কি বানাচ্ছি দেখো, বেগুন দেখেই বুঝতে পারছো কি বানাবো।
এখানে বেসন গুলে নিয়েছি, বানাবো হচ্ছে বেগুনি। বেগুনি করব আর বানাবো হচ্ছে আলু সিদ্ধ। আলু সিদ্ধ আমার অবশ্য হয়ে গেছে, শাশুড়ি মাকে তৈরি করতে দিয়ে এসেছি। আর এই যে দেখো বাইরেটা একটুখানি দেখাচ্ছিলাম তোমাদের, অন্ধকারে বুঝতে পারা যাচ্ছে কিনা জানি না, চারিদিক দেখতে পাচ্ছ এত অসুবিধে হচ্ছে, হাঁটতে চলতে মাথা ঠুকে যাচ্ছে শুধু এই বাঁশগুলোর মধ্যে, কি বলি। চারিদিক দেয়াল টেয়াল সব ভেঙেছে আর করেছে, তো অন্ধকারের মধ্যে আর ল্যাম্পটাও খুলে দিয়েছে বাইরের, তো এতটাই অন্ধকার, ফোনে ফ্ল্যাশ জ্বেলে যতটুকু তোমাদের পেরেছিলাম শেয়ার করেছিলাম। আর এত তাড়াহুড়োর মধ্যে না পরের দিনই আবার ঘাট কাজ ছিল, তো সেদিনকেই ছিল আমাদের ঢালাই। এত ব্যস্ততার মধ্যে আর ভিডিও বানাতে পারিনি কিন্তু পরের দিনের।
দেখো হয়ে গেছে গরম গরম বেগুনি। দোকানের মতো তো অতটা সুন্দর হয়নি দেখতেও, কিন্তু খেতে সুন্দর হয়, বেশ মচমচ করছে তো একদম। আর ছোট একটু বেগুনটা ছিল, তাহলে দোকানে এরকম সাইজেরই বেগুনি হয়। যাই হোক, বেগুনি হয়ে গেছে। আলু সিদ্ধটা শাশুড়িমাকে তৈরি করতে দিয়ে এসেছি, করুক। এবার মুড়িটা খেয়ে নিই ঝটপট। শুকনো লঙ্কা ভাজবো, শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিই, তারপরে খাবো।